Morning everyone, welcome back to my channel Aparna Roy Vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছো, দেশে দেশের বাইরে যে প্রান্ত থেকেই দেখছো না কেন, সকলে আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজ হচ্ছে সানডে, তো ঘুম থেকে উঠতে একটু লেট হলো, তো ভাবলাম আজ একটু কিছু প্রথমেই তোমাদের সঙ্গে গ্রামের কিছু পরিবেশ তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার তো বেশ ভালো লাগে গ্রামের এই গাছপালা, মাঠ ঘাট, এগুলো খুব ভালো লাগে। যদিও আমাদের বাড়িটা মানে গ্রামের মধ্যে, কিন্তু মাঠঘাটে যাওয়াটা খুব কম হতো। তবে এখন বাইরে থেকে থেকে বাড়ি যখনই যাই তখনই মাঠঘাটে কোথাও না কোথাও ঘুরতে যাই। তো এবারও যদি বাড়ি যাই তোমাদের সঙ্গে, হ্যাঁ মানে মাঠে যাব যখন, তোমাদের সঙ্গে অবশ্যই ভিডিও শেয়ার করব। আর বন্ধুরা, ভিডিওটি শুরুতেই বলছি, ভিডিওটি কেউ স্কিপ করো না, কারণ ভিডিওটির শেষে একটা খুব সুন্দর পরিবেশ, একটা অন্যরকম জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা তাই তোমরা সকলেই সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর এই দেখো গ্রামের বাড়িতে কি হয়, নিজেদের বাড়িতে যদি একটুখানি জায়গা থাকে, সেই জায়গাতে দেখো কত সুন্দর করে টমেটো, লঙ্কা, বেগুন চারা কত কিছু লাগানো হয়। তো এইগুলো না বিনা সারে বেশ খেতেও ভালো লাগে। আর বাজার থেকে যতই আমরা কম দামে হোক আর বেশি দামে হোক সবজি নিয়ে আসি না কেন, নিজের গাছের যদি একটা সবজি পাওয়া যায় তাহলে মনে অনেক খুশি লাগে। ওইটা খেতে যে কি ভালো লাগে, কারণ গাছটার প্রতি ভালোবাসা থাকে অন্যরকম। তো আর সেই গাছে টমেটো খেতে আরও বেশ ভালো লাগে। তো যাই হোক, তোমাদের কার কার এই গ্রামের পরিবেশগুলো দেখতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, যারা লাইক করতে ভুলে যাও তারা প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও বানাতে খুবই উৎসাহ দেয়। তো গ্রামের এই সন্ধ্যাবেলার কিছুটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু তারপরেই চলে আসবো আমাদের বাড়ির পরিবেশে। সারাদিন কী করলাম, ছেলেটার সঙ্গে কী খুনসুটি করলাম, সবটাই শেয়ার করব। যেহেতু ছেলেটার পড়াশোনার চাপ চলছে, মানে এক্সাম চলছে, তো ওকে একটু পড়াতে বসানো হয়। আর সানডেতে আজ ওর পাপা রবিবারে বাড়ি চলে আসে, মানে তোমাদের দাদা ভাই, কিন্তু আজ অফিসের কাজের প্রচণ্ড চাপ আছে, আজ যে কখন আসবে কিছুই বুঝতে পারছি না। তো ঘুম থেকে উঠে আমি আগে মশলাটা করে নিলাম। একটুখানি কাঁচা লঙ্কা, রসুন, একটা টমেটো, একটুখানি আদা, একটা পেঁয়াজ দিয়ে মিক্সিতে গ্রাইন্ড করে নিলাম, কারণ লাইট আবার থাকে না ইদানিংকাল, লাইটের খুবই সমস্যা হচ্ছে। আর এইদিকে হাজব্যান্ড রাতেরবেলা চিকেন কিনে দিয়ে গিয়েছিলো, বলছিলো সকালবেলা আমি টাইম পাবো না, তোমাদেরকে কিনে দিয়ে যাবো। তো আলু ছিল না বাড়িতে, একটাই আলু ছিল, আর আলু আনতেও ওকে বলতেও আমি ভুলে গিয়েছি। আর ইচ্ছা করলো না সকালবেলা আবার আমাকে দোকানে যেতে, যদি ঘরের পিছনে দোকান, তবুও দোকানে যাও, ছেলেকে নিয়ে যাও, এটা ওটা করো, দরজা বন্ধ করো, অনেক ঝামেলা। তখন ভাবলাম থাক গা, আজকে নয় আলু ছাড়াই চিকেনটা রান্না করা হোক, কারণ ওখানে গেলে আবার ছেলেটাকে পড়াতে বসাতে হবে, অনেক কাজ আছে নিজেরও। তো সানডের দিন জামা কাপড়েরও ব্যাপার থাকে।
তো তারপরে দেখো ছেলের জন্য মশলাটা করে নিয়ে ছেলের জন্য টিফিন করবো। এবার ওকে বলছি কী খাবে, ব্রেড খাবে নাকি সুজি খাবে? তো বলছে সুজি খাবো। আমার ছেলেটা আবার এই দই দিয়ে দই চিনি দিয়ে সুজি মিলে যেটা করি এটা খেতে খুবই ভালোবাসে। তোমরা ওই টিফিনটা বাচ্চাদের দিতে পারো, হেলদি খাবার আর খেতেও খুব ভালো লাগে। তো দইটা একটু অল্প দেবে, যে যেমন খায়। আমি বাচ্চা ছেলে তো একটু এক চামচ দই দিই, দই দেওয়ার পরে একটু চিনি দিই, একটু লবণ দিই, দিয়ে সুজিটাকে ভালো করে মানে মিক্স করে নিই। মিক্স করার 5 মিনিট পরে প্যান কড়াইতে দিলেই হয়ে যায়। তো হালকা একটু ঘি অথবা তেল দিয়ে একটু মানে ইয়ে করে নিই, মানে কড়াইটাকে, প্যান কড়াইটাকে, তাহলে বেশ সুবিধা হয়। তো যাই হোক, তারপরে দেখো ছেলের জন্য ওইটা করে দিলাম আর ওটা খেতে বসে গেল। এবার এই ব্রেড তিনটে রয়েছে, নিচে ছোট্ট একটা পিস আর উপরে দুটো পিস। এবার এই ব্রেডগুলো না অনেক দিন হয়ে গেল, এবার নষ্ট হয়ে যাবে। আমার তো ব্রেড খাওয়ার কোনো ইচ্ছা ছিল না, ভেবেছি সকালবেলা আজ ডিম সিদ্ধ খাবো, কিন্তু ওই যে মেয়েরা যা হয়, খাবার ফেলে দেবো না, নষ্ট করবো না, ওইটা খেয়ে খেয়েই আমরা অ্যাকচুয়ালি ফ্যাটি হয়ে যাই। তো আমারও সেই একই ব্যাপার। তো আমি ব্রেডগুলোকে ভালো করে রোস্ট করে নিচ্ছি একটুখানি কড়া করে, কারণ কি ব্রেডগুলো যদি একটুখানি বেশি করে রোস্ট করা হয় তাহলে অ্যাসিডিটিটাও কম থাকে, কম হয় আর কি। তো যাই হোক, আর আমরা ব্রেড কখনও ময়দার ব্রেড খাই না, ম্যাক্সিমামই আমাদের বাড়িতে সবসময় মানে আটার ব্রাউন ব্রেডটাই হয়। তারপরে দেখো কড়াইতে কোনো তেল নেই, কোনো কিছু নেই, আমি ডিম অমলেট করছি। তো যেহেতু আমার সকালবেলার টিফিন প্রায়ই থাকে, ডিম চিলা এইসব থাকে, তো যাই হোক, তো ভাবলাম তাহলে ডিম যখন সিদ্ধ খাওয়ালো না তাহলে একটুখানি অমলেট করে নিই। এবার অমলেট মানে আমি কোনো লবণ লঙ্কা কোনো কিছুই দিইনি, তেলও দিইনি, তোমরা তো দেখতে পারলে প্যান কড়াইটা একদম শুকনো চুনো। তো ওটাতেই ডিম অমলেট করে নিলাম। তো ব্রেকফাস্ট করে এবার বাবুকে বোঝাচ্ছিলাম, বাবু চলো পড়তে বসবে, আর ও আমাকে কোলে নেওয়ার চেষ্টা করছিল। তো যাই হোক, ওকে বলছিলাম বাবা এইভাবে পড়বে, এইভাবে পড়বে, এটা ওটা করতে হয়। বাচ্চাকে পড়াতে হলে মা যদি একটুখানি প্রথমের দিকে আদর করে তাহলে বাচ্চাদের পড়তে বেশ ভালো লাগে, কারণ ওরা কি চায় না, ভালোবাসা চায়। বাচ্চারা ভালোবাসা পেলে সব কিছু করে। তো একটু ভালোবেসে আদর করে যদি ওর গায়ে টাচ করি, ইয়ে করি, ওর খুব ভালো লাগে। ওই স্পিডে লেখে, ওর মানে পড়াটায় ওর এনার্জি থাকে। তো যাই হোক, আমিও চেষ্টা করি আমার ছেলেকে এইভাবে পড়াতে। বিয়ের আগে না আমি অনেক টিউশনি পড়িয়েছি, স্কুলে টিচিংও করেছি একটা হাই স্কুলের প্যারা টিচার হিসেবে 1 বছর, কিন্তু তখন আমি এত কিছু শিখিনি। তবে মা হয়ে যাওয়ার পর এইগুলো শিখেছি বাচ্চাদেরকে কীভাবে পড়াতে হয়। শুধু বাচ্চাদের মারলে বকলে ওরা কিন্তু পড়াশুনো করে না, জানো তো, ওদের ভালোবাসতে হবে, ভালোভাবে কথা বলতে হবে। এবার আমি যদি ছেলেকে বকে মেরে মানে বই পড়াই তাহলে কিন্তু ও ভয়ে ভয়ে পড়বে, ওর ব্রেনে কিন্তু কিছুই যাবে না, আর কিছুই মনে থাকবে না। তো আমি চেষ্টা করি ছেলেকে ভালোবেসে পড়াতে। তো ওইভাবে ওকে পড়াচ্ছিলাম। এবার আমি ওকে বলছিলাম, স্যার বলুন তো এটার কোশ্চেনে, এই কোশ্চেনের অ্যান্সারটা কী হবে আমি জানি না। তো এইগুলো স্যার বলেছি তো আমাকে একটা কিস করে দিল ছেলেটা। তো তারপরে ওকে একটু কিছু লিখতে দিয়ে, ওর যেহেতু আগামীকাল হিন্দি এক্সাম, তো বাচ্চারা ইংলিশ মিডিয়ামের বাচ্চারা না মানে ল্যাঙ্গুয়েজের সাবজেক্টটা, এই মাদার টাঙের ইয়ের সাবজেক্টটা বেশি ভালো পারে না। যেমন কলকাতা থাকতে যখন বাংলা ছিল এক্সট্রা, মানে যেটা ছিল বাংলা, ওটাও ভালো পারতো না। আর এখানে এসে হিন্দি, ইংলিশ বাদে বাকিগুলো হিন্দি, হিন্দি পড়তেই চায় না। তো যাই হোক, তবু তো পরীক্ষার সময় পড়তে হবে। ইউটিউব দেখে দেখে বাবুকে আমি হিন্দি ক খ সব কিছু লেখা শিখিয়েছিলাম যখন নতুন নতুন এসেছিলাম। তো যাই হোক, তারপরে এখন আর কোনো সমস্যা হয় না যদিও। ওকে একটু লিখতে দিয়ে ও বললো, মাম্মা আমার জন্য তাহলে তুমি রান্না শুরু করে দাও, আমার খিদে পেয়ে যাবে। কারণ ওকে পড়াতে বসতে বসতে 12টা বেজে গেলো, যেহেতু ঘুম থেকে 9টার সময় উঠেছি আমরা। তো যাই হোক, তারপরে চিকেন রান্না শুরু করে দিলাম। আর এইদিকে তোমরা তো জানো রান্না করতে করতে আমার চায়ের তৃষ্ণা পেয়ে যায়। তো আমি এত কঞ্জুসি করে আজকে চা খেলাম ইচ্ছে করে, যে চা নেশা ছাড়বো কিন্তু আস্তে আস্তে। তো অল্প একটুখানি মানে চা বানিয়ে নিলাম, ওইটাই খেতে খেতে এদিকে মশলাটা কষানো হয়ে গেল, চিকেনটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে এবার একটু ঢেকে দেবো। আর চিকেনে বেশি মশলা দিইনি আমি, তোমরা তো দেখতেই পারলে, কারণ হালকা মশলা পাতলা দিয়ে রান্না করব, একটু পাতলা পাতলা ঝোল করে, বেশি মানে গ্যাবি গ্যাবি বেশি করব না, তাহলে মশলাটা বেশি খাওয়া হবে। ওই কারণে পেঁয়াজটা ভেজে দিইনি, পেঁয়াজটা একটাই পেঁয়াজ দিয়েছি মিক্সির মধ্যে। এবার যদি পেঁয়াজটাকে ভেজে দিই তাহলে অনেকগুলো পেঁয়াজ দেওয়া লাগে, প্রায় আধা কেজির মতো। ওই কারণে আমি পেঁয়াজটা মিক্সিতে গ্রাইন্ড করে দিয়েছি, টমেটো দিয়েছি, তাহলে কি হয় মশলাটা একটু হয়, ওই কারণে তো অল্প মশলা হয়, মানে অল্প মশলা হলেও একটু আকারে বেশি দেখা দেয়। আর হালকা পাতলা করে রান্না করবো, যেহেতু ওর পাপা খাবে, কারণ ও 2-3 দিন ধরে, 3 দিন না, সোমবার থেকে, গত সোমবার থেকে এই শনিবার অবধি একভাবে সিদ্ধ ভাত এটা ওটা খেয়ে কাঁচকলার তরকারি খেতে খেতে ওর বিরক্ত লাগছে। তো বলছিলো যে একটু মাংস রান্না করবে, একটু ঝাল টাল দিও। আমি বলছি ঝাল দিলে তো ছেলেটা খেতে পারবে না, কারণ ওর কাছে মুখে এখন কোনো খাবারের ইয়ে নেই। তো যাই হোক বন্ধুরা, আমার জন্য চিকেন আলাদা করে রেখে দিয়েছিলাম রাতের বেলায়। এইটা ছিল হাড় ছাড়া, যেগুলো মানে শক্ত টাইপের ছিবড়া বলে যেগুলো আমাদের বাঙালিরা আর কি, ওই ছিবড়াটাকে আমি দই দিয়ে মেখে রেখে দিয়েছিলাম ফ্রিজে রাতের বেলা। তো সকালবেলা ওইটাকে বের করে দেখো কড়াইতে দিয়েছি, প্যান কড়াইতে তেল ছাড়া চিকেন, আমার আজকের ডায়েটের খাবার। তো দেখো দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও ভালো লাগছে। একদিন মানে প্রথম প্রথম অনেকে শুনলে বলবে কী খায়, কিন্তু সত্যি খেতে দারুণ লাগে। আর যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হলো এই দেখো, আমাদের এখানটায় একটা অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানে এই কলস নিয়ে যাচ্ছে সবাই মিলে হলুদ কাপড় পরে, বেশ ভালো লাগছে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর বন্ধুরা, এই ভিডিওটি আমার হাজব্যান্ড শনিবারের দিন করে রেখে দিয়েছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো কী সুন্দর সেজেছে দেখো, মাথায় কলস নিয়ে খুব সুন্দর লাগছে দেখতে। মেয়েরা হলুদ শাড়ি পরেছে, হলুদ জামা কাপড়, ছেলেরাও আছে। তো অনেক ছিল এখানটায়, প্রায় 150 না 200 মতো কলস মাথায় দিয়ে লোক যাচ্ছিলো। তো খুব সুন্দর হচ্ছিলো দেখতে। তা তোমরা একটু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুরা যদি চ্যানেলটিতে নতুন প্রথমবার আসো তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে প্রতিদিন আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা আরেকবার বলছি, সকলে কমেন্ট করে অবশ্যই জানিও।
তো বন্ধুরা আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। Tata, good night.